ডাক দে। হুম, ক্লোজ করতে। ঠিক আছে, ওকে, নাই, বন্ধ করে দাও।
আমার লজিক আসেনি, লজিক না, আমি কালকে আর ঢাকা যাবো না, নাহলে সকালে দিলে আসেনি আপনার কাছে, থাকলে আপনি কাজ করে নিতে পারবেন।
হুম, সকালে দিতে পারবো। লজিক 850 টাকা।
না, এত টাকা না, এত দিতে পারতাম না, কোম্পানির মাল।
হুম হুম, ফরম্যাট দেবো।
এইটাই আর কি।
মোবাইলটা যেমন দেখা যায়।
দেওয়া হবে।
আসেননি ভালো, আমরা আর বালা।
তাহলে হচ্ছে না। হ্যাঁ,
একটা মিনিট ভাইয়া, চেক করে দিচ্ছি। হুম, হোক 3 মিনিট হোক। মোবাইলটা ঘুরে ঘুরে দেয়, ক্লিয়ারলি যেন দেখা যায়। মোবাইল ফ্রেমের ভিতরে রাখ, বাইরে না। আর হালকা উপরে ওটা হালকা, হ্যাঁ, আবার ঘুরে, আবার ঘুরে। দেখাইছেন না কেমন?
তাই শিবুর বাতি যে আমার হয় তো কইছে, কাকা আমার কাছে মেটেরিয়াল নাই, কত দূর বেশি।
যদি হয় 500 টাকা রাখতে পারবো, 500 টাকা।
হ্যাঁ আচ্ছা, আসেনি আপনার কাছে জিনিসটা? না না, আমি এটা করি না।
এমনি তো এমনি এমনি ঘুরে।
আপনার বাড়ি কেন?
হ্যাঁ, শিবু আমার ছাত্র,
আপনার বাড়ি কেন?
যেমন
শিবুর কাজ আমি শিখছি। শিবু জয়কামতা।
আপনার বাড়ি কেন সেটা কইতেছি। জয়কামতা কোন বাড়ি?
আপনার শিবু কি তো আপনার
আমরা গেতে বৃষ্টি বাতি যাও।
বাতিজা হইলে শিবু স্কুলে পড়া থাকা অবস্থায় তো আমার এই দোকানটাতে ছিল। আমার এই দোকানটা ছোট্ট ছিল আগে, এক রুম।
হ্যাঁ হ্যাঁ,
এই জায়গাতে যে আমার 15 বছর দোকান।
আপনি আমার চিনেন?
না, আমি আপনার চিনি।
হুম,
বললাম শিবুর যেহেতু বাজার অনেকদিন ধরে ছিল, এসব কৃষ্ণা মিষ্ণা কেউ দোকান আছিল না। আমার বড় ভাই হেলালেরও দোকান আছিল না, আমি বিদেশ যেতে দিয়ে গেছে।
সালাম, আমিন, তারা ক্লাস করে।
আমিন তো আমার মামা।
মামা।
আচ্ছা ওকে, বন্ধ করে দাও।
আমি বিদেশ।